বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ!
বিধানসভা ভোট এখনো কয়েক মাস বাকি, তার আগে শুরু হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের পালাবদল। তারই অঙ্গ হিসেবে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল বিজেপির ১ মণ্ডল সভাপতি সুজয় দেবনাথ। তার হাতে দলীয় পতাকা তুলে দেন দলের ব্লক নেতৃত্ব। শনিবার বিকেলে দিনহাটা ১ নম্বর ব্লকের ভিলেজ ২ গ্রাম পঞ্চায়েত এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজেপির মণ্ডল সভাপতি সুজয় দেবনাথ তৃণমূলে যোগদান করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের ২ ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, দিনহাটা ১B block সভাপতি অনন্ত কুমার বর্মন, মহিলা তৃণমূলের ব্লক সভাপতি ডালিয়া চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব। ২১শে জুলাই শহীদ সমাবেশকে সফল করে তুলতে ব্লকের নিগমনগরে দলীয় কর্মসূচিতে সুজয়ের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলকে আরও শক্তিশালী করার বার্তা দিলেন নেতৃত্ব। তৃণমূলের ব্লক সভাপতি অনন্ত বর্মন, দলের দিনহাটা ২ ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, নিগমনগর বাজারে শহীদ সমাবেশ নিয়ে একটি সভা ছিল, সেখানেই সুজয় দেবনাথ স্ব ইচ্ছায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। সুজয় দলে যোগদান করায় এলাকায় দল আরও শক্তিশালী হলো। সুজয় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হতে তৃণমূলে যোগদান করলাম। বিজেপির জেলা সাধারণ সম্পাদক বিরাজ বসু বলেন, ভোটের আগে বিভিন্ন এলাকায় শাসকের সন্ত্রাস শুরু হয়েছে, জোর করে বিরোধীদেরকে ভয়ভীতি প্রদর্শন করে তাদের হাতে পতাকা তুলে দেওয়া হচ্ছে। সময় এলে মানুষ এদের উপযুক্ত জবাব দেবে। দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে মানুষ এ রাজ্য থেকে বিদায় দেওয়ার জন্য অপেক্ষায় শুধু প্রহর গুনছে।
এই এলাকার মণ্ডলের দায়িত্ব আছে, তো তার সঙ্গে আমরা কথা বলি এবং কথা বলার পরে ও আমাদের দলে যোগদান করার ইচ্ছা প্রকাশ করে এবং সেই হিসাবে আজকে ওকে আমরা দলে যোগদান করলাম। ও দলে যোগদান করাতে আগামী দিনে আমাদের এই এলাকাটা আরও শক্তিশালী হবে এবং নিঃসন্দেহে ও যেহেতু মণ্ডলের দায়িত্ব ছিল, রাজনৈতিক দীর্ঘদিন ধরে করে, বিজেপি দলটা করে, সেই অভিজ্ঞতা এখন তৃণমূলের কাজে লাগাবে, তৃণমূলে শক্তিশালী হবে আগামী দিনে।
১ নং মণ্ডলের সভাপতি সুজয় দেবনাথ ও আজকে নিজেই বলল, আমাদের যে ২১শে জুলাইয়ের আজকে এই নিগমনগর বাজারে একটা প্রচার উপলক্ষে পরিক্রমা ছিল, ও আমাদের সঙ্গে আজকে যুক্ত হলো এবং স্ব ইচ্ছায় আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল। সেটা তো আপনারা শুনলেন, ও নিজেই নিজের মুখেই সেটা বলল। আগামী দিনে এই সুজয়ের মতো লোক এরা যদি আমাদের এই অঞ্চলে আমাদের যারা পার্টির নেতৃত্ব কর্মীরা আছে তাদের সঙ্গে এক হয়ে কাজ করে, এখানকার অঞ্চল আমাদের দলের পক্ষে আরও শক্তিশালী হয়ে উঠবে, এইটুকু বিশ্বাস আমার আছে।
উন্নয়নকে দেখে আমি তৃণমূলে আসছি।
দাদা, আগে কোন দলে ছিলেন?
আমি বিজেপিতে ছিলাম।
বিজেপিতে কোনো কি পদে ছিলেন?
মণ্ডল সভাপতি হিসেবে ছিলাম।
কত নম্বর?
মণ্ডল 1, দিনহাটা মণ্ডল 1।
তা হঠাৎ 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 করে কেন?
আসলাম মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে।
ঠিক ঠিক আছে।
বাকসিদ্ধ তন্ত্র ও তারামা সাধক জ্যোতিষী অধ্যাপক আচার্য শ্রী সৌমেন এখন দিনহাটা শহরে। ব্যবসায় বাধা, দাম্পত্য জীবনের সমস্যা, সন্তান পড়াশোনায় অমনোযোগী, অবাধ্য, গুপ্তশত্রুর দ্বারা ক্ষতি, কর্মে বাধা, বিবাহ হচ্ছে না, মিথ্যা মামলা মোকদ্দমা সব সমস্যার সমাধান। 25 বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা অন্য কোথাও গিয়ে প্রতারিত হয়েছেন তারা আগে যোগাযোগ করুন। 12 ও 13ই জুলাই সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত হোটেল প্রিয়া, রংপুর রোড, দিনহাটা। অগ্রিম বুকিং করুন 8697670886 এই নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.